নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Shahi paneer নিরামিষ। এর জন্য আমি প্রথমেই নিয়েছি পনির, গরম জলে ধুয়ে কিউব করে কেটে নিয়েছি। এখানে গরম মশলা থেতো করে নিয়েছি, লবঙ্গ, দারচিনি, এলাচ, স্টার এনিস, গোলমরিচ থেতো করে রেখেছি। এখানে আছে আদা বাটা, এখানে খয়া ক্ষীর আছে, এখানে আছে তিল, কাজু বাদাম, অল্প একটু পোস্ত বেটে রেখেছি, এখানে কিশমিশ, বাটার, এখানে আছে টমেটো আর কাঁচা লঙ্কা বাটা, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, তেজপাতা। আমি পুরো রান্নাটাই সাদা তেলে করব। এই যে আমার সাদা তেল গরম হয়ে এসেছে। আমি এবার পনিরগুলোকে খুব হালকা করে ভেজে নিব। পনির একেবারে হালকা করে ভাজতে হয়, পনির বেশি ভাজলে শক্ত হয়ে যায়। জাস্ট একটু দিব, এর বেশি কিছু নয়। সাদাই থাকবে, আমি কোনো ব্রাউন করে ভাজবো না। এতে পনিরের সফট ভাবটাই যে হয়ে গেল, এতে পনির সফট হয়, প্রচণ্ড নরম তুলতুল করবে। এভাবে আমি পুরো পনিরটাই ভেজে নেব। এই যে আমার পুরো পনিরটাই ভাজা হয়ে গেল। আমি এটা জাস্ট একটু ঢেকে রাখবো। এবার আমি এই তেলের মধ্যে প্রথমে তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এই যে তেজপাতাটা দিয়ে দিলাম। তারপরে এই যে গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি, যেটা থেতো করে রেখেছিলাম। একটুখানি নেড়ে নেব, আঁচটা কমিয়ে দিচ্ছি, এই যে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি তিল, কাজু বাদাম আর পোস্তটা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। খুব সহজে খুব তাড়াতাড়ি এটা হয়ে যায় রান্নাটা। আমি এখানে যে জলটা দেব সেটা গরম জল। এই যে আমি গরম জল রেখেছি এখানে, গরম জলটাই দেব। আমি কোনো ঠান্ডা জল এখানে ব্যবহার করব না, পুরো জলটা আমি গরমই দেব। এবার আমি একটুখানি ভেজে নেব, এটা একটু নেড়ে নেব। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, এক চামচ মতো আছে আদা বাটাটা, এটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটুখানি নেড়ে নিচ্ছি। এবারে আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি।
টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল ওখানে, ওটা দিয়ে দিলাম। একটু নেড়ে নেব এবার। এবারে আমি এই যে অনেকটাই ভাজা হয়ে তেল ছাড়ছে আস্তে আস্তে। এবারে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি প্রথমেই। কালারটা খুব ভালো হয় কাশ্মীরি লঙ্কা দিলে। তারপরে আমি হলুদ দিয়ে দিচ্ছি, হলুদটা একটু কম দেবো, খুব বেশি দেবো না। এবার আমি লবণ দিচ্ছি, আমি একটু কম লবণ দিই, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি একটু ভালো করে কষে নেব। এই যে মোটামুটি কষা হয়ে এসেছে, কালার ছেড়েছে, তেল ছেড়েছে। এবারে আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। এবারে আমি কিশমিশটা দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। আপনারা চাইলে অল্প মধু বা একটু চিনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি দেব না, আমি মিষ্টিটা দিই না, তার জন্য আমি কিশমিশটাও দিয়ে দিলাম। অনেকে কিশমিশ বাটাও দিতে পারেন। ব্যাস, এবার আমি পনিরটা দিয়ে দেবো। আমি পনির দিয়ে কিন্তু বেশিক্ষণ ফুটাবো না। এই যে পনিরটা দিয়ে দিলাম, পনিরটা দিয়ে দিলাম। এবার আমি জল দেব, গরম জলটা, এই যে এক বাটি মতো গরম জল দিলাম। ব্যাস, এবার একটুক্ষণ ফুটাবো। এই যে অনেকটা আমার হয়েই এসেছে। এইবারে আমি ক্ষীরটা দিচ্ছি। ক্ষীরটাতে কিন্তু কোনো মিষ্টি দেওয়া নেই। একটু দু একবার ফুটে যাক, তাহলে এটা হয়ে যাবে। এই যে আমার Shahi paneer কমপ্লিট। এবার আমি বাটারটা দিয়ে দেব। তার আগে তোমাদের দেখায় পনিরটাই, দেখো কত সফট হয়ে গেছে পনিরটা, যে একদম সফট।
এই যে একদম সফট হয়ে গেছে পনিরটা। এবারে আমি বাটারটা দিয়েও, ব্যাস বাটারটা দিয়ে দিলে আমার হয়ে যাবে। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো। 2 চামচ বাটার আছে এখানে, দিয়ে দিলাম। এবারে আমি একটু ঢেকে দেব। ঢেকে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার Shahi paneer. Thank you.